আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ডিম বিরিয়ানি। খাবারে একটু ভিন্নতা আনতে ডিম বিরিয়ানির কোনোই জুড়ি নেই এবং কম সময়ে ঝটপট রান্না করা যায়। মাংসের বিরিয়ানি থেকে কিন্তু কোনো অংশেই কম নয়, বরং একটু ভিন্ন রকমের খাবার রান্না করলে সবাই চেটেপুটে খাবে আর প্রশংসাটাও একটু বেশিই করবে। তাহলে চলুন এবার ডিম বিরিয়ানি রান্না করি। এর জন্য আমি এখানে আটটা ডিম নিয়েছি, আপনার প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডিমগুলোকে সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিব। আশা করছি বুঝতে পেরেছেন। এখন যাচ্ছি রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ তেল, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এর মধ্যে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। একটুখানি হলুদ দিলে ডিম এবং বিরিয়ানির কালারটা সুন্দর আসে। চাইলে এখানে জর্দার কালারটাও দিতে পারেন। এই তেলের মধ্যেই দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে কিছুটা বাদামি কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, একটুখানি তুলে নিচ্ছি পরিবেশনের সময় উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। এর মধ্যে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচ বাটাটা দিবেন, আর তা না হলে স্কিপ করবেন। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটুখানি পানি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া ডিমগুলো। দিচ্ছি প্যাকেটের বিরিয়ানির মশলা দুই টেবিল চামচ, সাত আটটা কাঁচামরিচ একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ আগে থেকে জাল করে নেওয়া লিকুইড মিল্ক। এখন নেড়ে চেড়ে চুলার আঁচ মাঝারিতে রেখে কিছুটা সময় রান্না করে নেব। যখন ঝোলটা টেনে এরকম মাখো মাখো হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া সাড়ে সাতশো গ্রাম অর্থাৎ তিন পোয়া পোলাওয়ের সুগন্ধি চাল। এখন নেড়ে চেড়ে চালগুলো কিছুটা ঝরঝরে হওয়া পর্যন্ত ভেজে নেব। অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। এখন অনবরত নেড়ে চেড়ে চালগুলো কিছুটা লালচে কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি সাড়ে সাতশো গ্রাম চালের জন্য দেড় লিটার পানি, অর্থাৎ তিন পোয়া চালের জন্য ছয় পোয়া পানি দিতে হবে, অর্থাৎ চাল যা হবে তার ডাবল পানি দিতে হবে। স্বাদ মতো লবণ আর পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা যখন এরকম শুকিয়ে যাবে আর চালের গাটা এরকম একটু ভেজা ভেজা থাকবে, ওই পর্যায়ে ঢাকনাটা খুলে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে নেওয়া ডিমগুলো। দিচ্ছি এক চামচ ঘি আর এক চা চামচ চিনি, এতে করে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে রাইসগুলো চারপাশ থেকে এভাবে করে উঠিয়ে নিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য রেখে দিব।
আরও পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে রাইসগুলো এভাবে করে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে আরও দুই তিন মিনিটের জন্য রেখে দিব। ডিম এবং ডিমের ঝোলটা এরকম পরে দিলে দুইবার উল্টিয়ে নিতে হবে, তাহলে সব কিছু খুব ভালোভাবে মিশে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর রান্নাটাও আমাদের শেষ হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশনের পালা। এই ডিম বিরিয়ানিটা খেতে মাংসের বিরিয়ানি থেকে কিন্তু কম মজা না। রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।